হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি আবারও একটা, এই যে আমাদের বাড়ির পুকুরে একটা বিশাল বড় মাছ পড়েছে, সেটার ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিও তোমরা অবশ্যই দেখেছো কত বিশাল মাছটা পড়েছিল, আর খুব ভালোবাসা দিয়েছো আমাকে, তাই আবার একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এলাম। এই যে দেখো কত বড় মাছ। এই মাছটার নাম কি বলো তো তোমরা? আমি জানি তোমরা অবশ্যই জানো। আমি না ঠিক ঠিক সত্যি বলতে কোনো মাছের নামই জানি না প্রায়, আমাকে কেউ বলে দিলে তাহলে চিনতে পারি। একে নাকি বলে সিলভার কাপ মাছ। তোমরা যদি কেউ অন্য কিছু নামে চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। এই দেখো এর আঁশগুলো রোদে কেমন চকচক করছে, যেমন নাম তার তেমনই তার গায়ের রং সিলভার কালারের, তাই এর নাম হয়েছে হয়তো সিলভার কাপ। একদম চকচক করে মাছ, আর কত বড় মাছ দেখেছো? আর এই যে সুন্দর একটা ফুল ফুটেছে, তোমরা কি জানো এটা কি ফুল? আমি জানি জানো হয়তো অনেকেই, তাও বলে দিই, আমাদের বাড়িতে না অনেক ভেন্ডি গাছ দিয়েছে, সেখানে অনেক অনেক ভেন্ডিও ধরেছে ছোট ছোট, আর অনেক ফুলও হয়েছে, একসঙ্গে অনেকগুলো হয়েছে। তোমাদেরকে পরে একদিন ভিডিও দেখাবো। আজকে না এক এদিকে মানে অনেক জায়গায় দিয়েছে, আর বাড়ির পাশাপাশি একটাই ফুল ফুটেছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম। কি সুন্দর, তাই না? আর এই যে নিচের নাইটটা তোমাদেরকে আরও একবার পরিচয় করে দিলাম। দেখো কত সুন্দর, তাই না?
Here we go. Hands up, hands up.